ভাই এগুলার পিস কত করে?
এগুলো আপনার হলো একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা গাইজ, এখানে আপনারা বাচ্চাদের নামাজের যে হিজাবগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একশো পঞ্চাশ, মানে দেড়শো টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত রয়েছে। এই যে আপনারা প্রথমে যেটা দেখতে পাচ্ছেন একেবারে বেবি সাইজ,
খয়েরি কালার,
হ্যাঁ খয়েরি কালারের মধ্যে বেবি সাইজ যেটা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এইটা আসবে হলো আপনার হলো একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ।
আচ্ছা গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দুই বছরের বাচ্চা পড়তে পারবে।
দুই দুই বছর বাচ্চা পড়তে পারবে, দুই বছর, দুই বছর থেকে।
আচ্ছা ভাইয়া, এবার তাহলে একটু বড় কালেকশন দেখান,
হ্যাঁ, এই যে বড় মধ্যে এটা আসবে হলো আপনার হলো বারো বছর বাচ্চা, বারো বছর, বারো থেকে ষোলো বছর, একদম গ্রোথ অনুযায়ী।
বারো বছরের বাচ্চাদের। আচ্ছা, বারো থেকে ষোলো। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এইটা প্রাইস অনলি তিনশো টাকা, তিনশো।
অনলি তিনশো টাকা। এগুলো তো জর্জেটের, তাই না ভাইয়া?
হ্যাঁ, এগুলো হলো জর্জেট না, এটা হলো লিলেন, চায়না লিলেন কাপড় প্লাস চেরি কাপড়েরও আছে,
লিলেন। আচ্ছা, চায়না লিলেনের মধ্যে, চেরি কাপড়ের, সরি চায়না লিলেনের মধ্যে এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকা করে।
তিনশো টাকা। এই একটা আছে জাম কালার, জাম কালারটা দেখ,
আচ্ছা, এটাও একটা সুন্দর একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন গাইজ, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার জর্জেটের মধ্যে জাম কালারের।
জর্জেট, জর্জেট
এটার প্রাইস আসবে হচ্ছে তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
অনলি তিনশো। এই যে দুইশো টাকা দামের আছে, সাইজ অনুযায়ী সেল।
আচ্ছা আচ্ছা গাইজ, এটা হচ্ছে দুইশো টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইশো টাকার মধ্যে পড়বে,
এই যে দুইশো টাকার মধ্যে, দুইশো, অনলি দুইশো টাকা।
অনলি দুইশো টাকা। এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এটা হচ্ছে অনলি দুইশো টাকা, নামাজের হিজাব।
নামাজের হিজাব।
এটার প্রাইস আসবে হচ্ছে দুইশো টাকা এবং এটাও হচ্ছে লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে। আচ্ছা ভাইয়া, সাইজ কয়টা আছে এখানে?
সাইজ ভাই আপনার শুরু হবে মনে করেন কি অন্তত দুই বছর বাচ্চা থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর পর্যন্ত সব লেভেলের সাইজ আছে, সব বয়সের সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আছে, কালার আছে।
দুই বছরের বাচ্চা থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদের আর কয়েকটা সাইজ একটু দেখান,
এই যে একটা আছে আপনার একদম ছোট সাইজ, স্মল।
একেবারে সবচেয়ে ছোট।
হ্যাঁ, একদম ছোট সাইজ, এটা মনে করেন দুই থেকে চার বছর বাচ্চার হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো একটু আগে মনে হয় এই সাইজটা দেখলাম।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
আরেকটা আছে আপনার হইলো এই যে, এইটা হবে, এই যে এইটা।
হ্যাঁ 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 ভাই, এগুলো একটু দেখেন। এগুলো মানে মাঝারি সাইজের, তাই না?
হ্যাঁ, মাঝারি সাইজ।
এটা হচ্ছে আট নয় বছর বা দশ বছরের বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, একটা নামায় দেখেন, ওই আট দশ বছরের বাচ্চারা পড়তে পারবে এই টাইপের। তো গাইজ, এইখানে যে নামাজের হিজাবটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট থেকে দশ বছর বা বারো বছরের বাচ্চারা পড়তে পারবে। এটা এটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস অনলি একশো পঞ্চাশ,
আচ্ছা গাইজ, এটার প্রাইসও হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা। তার মানে বুঝতেই পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলি।
পাইকারি দাম, এগুলো সব পাইকারি দামে, হোলসেলে
আসলে হয় কি, এই নামাজের হিজাবের এই কালেকশনগুলি কিন্তু একটু রেয়ার, এগুলো আসলে সব দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এই জন্য আপনারা হয়তো অনেকেই ভোগান্তিতে পড়েন এইগুলা নিতে যেয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কালার, মডেল এবং ডিজাইনের রয়েছে।
কালার মডেল ডিজাইন সব আছে।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে রেডিমেড নামাজের হিজাব কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা। একটা কমেন্ট আপনারা অনেকেই করেছেন, ভিডিওতে সেলাররা প্রোডাক্টের যে প্রাইস বলে আপনারা সরাসরি যেয়ে প্রোডাক্টের সেই প্রাইস পান না।
এই বিষয়টা মাথায় রেখেই কিন্তু এখন থেকে আমি ভিডিও করছি। এরপর থেকে আমার ভিডিওতে প্রোডাক্টের যে প্রাইস বলা হবে, আপনারা সরাসরি যেয়ে যদি সেই প্রাইসটা না পান বা আপনাদের সামনে যদি বাড়িয়ে বলে প্রোডাক্টের প্রাইস, অবশ্যই সেই দোকানের ঠিকানা সহ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি। অতএব নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।